অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। মানুষ জন্মগতভাবেই খুব দুর্বল, কিন্তু মানুষ যখনই তার জীবনের বিষয়ে সচেতন বয়স প্রাপ্তি হয় তখন থেকেই সে তার জীবন নিয়ে পরিকল্পনা করে। তার প্রয়োজন, তার আত্ম উন্নয়ন, তার চাওয়া পাওয়া প্রত্যাশা, তার আবেগ অনুভূতি এবং এই সব কিছুর আদলে গড়ে ওঠে পরিপূর্ণ জীবনের একটি প্রত্যাশার চিত্র, যেখানে স্থান পায় জীবনের সুখ, ভোগ বিলাস, সর্বোপরি মানসিক প্রশান্তি এবং এর তীব্র একটি আকাঙ্ক্ষা। মানুষ তার জীবনের বিভিন্ন সময় অসংখ্য মুহূর্ত ব্যয় করে অনাগত ভবিষ্যৎকে নিয়ে। তার সকল পরিকল্পনা, তার চিন্তা, তার চেতনা কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে তার পূর্ব যে পরিকল্পনা বা প্রেরণা তা ভবিষ্যৎ নিয়েই আবর্তিত হয়। এক্ষেত্রে একজন মানুষ তার বৃদ্ধ বয়সের জন্য সুনির্দিষ্ট তেমন একটি পরিকল্পনা রাখে না। সুনিশ্চিত নিরাপত্তা, সুস্থতা ও প্রিয়জনের সান্নিধ্যের প্রত্যাশা ব্যতীত। এটিই হয়তো মানুষের জীবন নিয়ে গড়া পরিকল্পনার সর্বশেষ স্তর। কারণ একজন মানুষ অন্য মানুষের জীবনচক্র থেকে এটিই শেখে যে মৃত্যুই তার জীবনের শেষ ধাপ বা স্তর। কিন্তু আমরা পবিত্র আল কোরআনের আয়াতসমূহের দিকে গভীরভাবে দৃষ্টি দিলে দেখতে পাই এই পৃথিবীতে মানুষের জীবন তার পরিপূর্ণ জীবনের খুবই ক্ষুদ্র একটি অংশ মাত্র, এবং মানুষের যে সুদীর্ঘ জীবন এবং সেই জীবনের শুরুর মুহূর্ত হচ্ছে দুনিয়ার জীবন। যারা মমিন, যারা আল্লাহর প্রেরিত আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, তাদের উপলব্ধিতে চলে আসে মৃত্যুর পরের জীবনের এমন কিছু পর্যায় যা তাকে অতিক্রম করতেই হবে, এবং যেখানে ব্যর্থতা মানেই ভয়াবহ এক যন্ত্রণাদায়ক জীবন, আর সফলতা মানেই অকল্পনীয় নিয়ামত আর সুখ সম্ভারে ভরা অনন্ত জীবন। মৃত্যুর পর কেয়ামত সংগঠিত হওয়ার পূর্ববর্তী সময়ের মধ্যকার জীবনকে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে পর্দার আড়ালের জগৎ বা বারজাকের জীবন বলে আখ্যায়িত করেছেন, যে বিষয়ে মানুষেরকে খুব সীমিত জ্ঞান দেয়া হয়েছে। কিন্তু কেয়ামত দিবস যে অত্যন্ত ভয়াবহ, কঠিন হিসাব নিকাশের একদিন, মানুষের পুনরুত্থানের দিন, তার রবের সামনে দাঁড়ানোর সেই সময়, যে সময়ে তাকে পৃথিবীতে কাটানো প্রতিটি মুহূর্তের হিসাব নিকাশ তারই সামনে পেশ করা হবে। এ কথাও সুস্পষ্ট যে মৃত্যুর পর একজন মানুষের ভাগ্য নির্ধারণের জন্য তার নিজের করণীয় কিছুই নেই, আর সেই অনন্ত জীবনের পরিণতি বা পরিণাম নির্ধারণের জন্য কর্মের ক্ষেত্রটাই হচ্ছে এই পৃথিবীর জীবন। আর তাই একজন মুমিন যখন তার জীবনের পরিকল্পনা তৈরি করে বা তার জীবন নিয়ে চিন্তা চেতনা অনুভব করে, সেখানে তার মৃত্যুর মুহূর্ত, মৃত্যুর পরবর্তী সময়, কেয়ামত দিবসের ভয়াবহতা, জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি কিংবা জান্নাতের অফুরন্ত নিয়ামতের চিত্রগুলো চলে আসে। তাই জীবনের পরিকল্পনা এর ক্ষেত্রে মুমিনের সবচেয়ে গুরুত্ব পায় মৃত্যুর পরবর্তী সময়গুলো। এখানেই হয়তো বিশ্বাসী কিংবা অবিশ্বাসী চিহ্নিত হয়ে যায়, চিহ্নিত হয়ে যায় জ্ঞানী কিংবা নির্বোধ, কিংবা সৌভাগ্যবান এবং কারা দুর্ভাগ্যবান। এবং পবিত্র আল কোরআন মানুষকে তার জীবন সম্পর্কে এই ধারণা সুস্পষ্টভাবে দিয়েছে, এটি মানুষের পরিপূর্ণ জীবন। আর তাই একজন জ্ঞানী সুচিন্তিতভাবে তার সমগ্র জীবন নিয়েই তার পরিকল্পনা করে এবং সেই মহাসফলতা হচ্ছে আল্লাহর ক্ষমা, দয়া এবং জান্নাত।